মুখোমুখি অবস্থান নিয়ে এন্টিশিপ মিসাইল ও টর্পেডো ফায়ারিং ভারত ও পাকিস্তানের নৌবাহিনীর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সমুদ্রে মুখোমুখি পাক ভারত নৌবাহিনী, চলছে গোলাগুলি। এবার পাকিস্তানের পক্ষ নিল যুক্তরাষ্ট্র। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
টানা 7 দিনের মতো পাক ভারত সীমান্তে গোলাগুলি চলছে। কাশ্মীর সীমান্তে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর গুলি বর্ষণে ধ্বংস হয়েছে ভারতীয় সেনাবাহিনীর চেকপোস্ট ও বাংকার। যুদ্ধের দামামা শুধু স্থল নয়, এর উত্তাপ পৌঁছে গেছে জলসীমায়ও। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সমুদ্র সীমায় মুখোমুখি অবস্থান নিয়ে এন্টি শিপ মিসাইল ও টর্পেডো ফায়ারিং করছে ভারত ও পাকিস্তানের নৌবাহিনী। আরব সাগরে একটি উল্লেখযোগ্য ঘটনা হিসেবে ভারত ও pakistan প্রায় একই সময়ে একে অপরের সমুদ্র সীমায় মুখোমুখি অবস্থানে নৌ মহড়া পরিচালনা করছে। ভারতীয় নৌবাহিনী 30 এপ্রিল থেকে 3 মে পর্যন্ত গুজরাট উপকূলে তাদের সামুদ্রিক অনুশীলন চালাচ্ছে, যা তাদের সমুদ্র সীমার প্রায় 85 নটিক্যাল মাইল ভেতরে অবস্থান বজায় রেখে পরিচালিত হচ্ছে। এদিকে সমুদ্রের ওপারে পাকিস্তানও 30 এপ্রিল শুরু করে 2 মে পর্যন্ত নিজস্ব নৌমহড়া করছে। pakistan নৌবাহিনী আরব সাগরে ব্যাপক আকারের লাইভ ফায়ারিং মহড়া পরিচালনা করেছে। করাচি উপকূলের দক্ষিণে পাকিস্তানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলে এই সামরিক অনুশীলন অনুষ্ঠিত হয়। pakistan নৌবাহিনী তাদের সামরিক প্রস্তুতি ও আক্রমণাত্মক সক্ষমতা প্রদর্শনের জন্য এই মহড়ার আয়োজন করেছে। মহড়ায় বিভিন্ন নৌযান, সাবমেরিন ও নৌ বিমান অংশগ্রহণ করেছে। বিশেষ করে এন্টি শিপ মিসাইল ও টর্পেডো ফায়ারিং এর মাধ্যমে তারা তাদের দূরপাল্লার আক্রমণ ক্ষমতা পরীক্ষা চালাচ্ছে। পাকিস্তানের এই মহড়া চলাকালীন ভারতীয় নৌবাহিনীও গুজরাট উপকূলে তাদের নিজস্ব যুদ্ধ অনুশীলন চালাচ্ছে। দুই দেশের নৌবাহিনী প্রায় একই সময়ে আরব সাগরে তাদের শক্তি প্রদর্শন করায় অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। যদিও উভয় দেশের জন্য এমন সামরিক অনুশীলন নিয়মিত ঘটনা, কিন্তু 22 এপ্রিল পেহেলগাঁওয়ে হামলায় 26 নিরীহ মানুষ নিহত হওয়ার পর এই অনুশীলনের সময় ও নৈকট্য নজর কেড়েছে। উভয় দেশের মধ্যে উত্তাপ বাড়লেও এখনো পর্যন্ত সরাসরি কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। তবে নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন যে যদি কাশ্মীর বা সমুদ্র সীমা নিয়ে কোনো বড় ধরনের উত্তেজনা তৈরি হয়, তাহলে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় পাকিস্তানে জড়িত থাকার অভিযোগে ভারতের করা মন্তব্যের প্রতিবাদে বেলুচিস্তানের কোয়েটা শহরে শান্তিপূর্ণ বিক্ষোভ করেছে পাকিস্তানের হিন্দু সম্প্রদায়ের সদস্যরা। বুধবার ১ মে অনুষ্ঠিত এই কর্মসূচি আয়োজনে নেতৃত্ব দেন প্রাদেশিক পরিষদের পিপিপি মনোনীত সংখ্যালঘু সদস্য সঞ্জয় কুমার। খবর দিয়েছে দৈনিক ডন। বিস্তারিত জানাচ্ছেন সিদ্দিকুর রহমান।
বিক্ষোভে অংশগ্রহণকারী নারী ও পুরুষেরা ভারতের যুদ্ধোন্মাদ ও আগ্রাসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এবং ভারত বিরোধী নানা স্লোগান সহ প্ল্যাকেট ও ব্যানার বহন করেন। বিক্ষোভকারীরা কোয়েটার প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে একত্রিত হন। বক্তব্যে সঞ্জয় কুমার বলেন, পাকিস্তানের হিন্দু সম্প্রদায় দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর পাশে রয়েছে। ভারত যদি আগ্রাসনের পথে হাঁটে তবে ১ কোটিরও বেশি হিন্দু নাগরিক সেনাবাহিনীর পাশে দাঁড়াবে। তিনি আরও বলেন, pakistan সন্ত্রাসে বিশ্বাস করে না, বরং এমন হামলার পেছনে ভারতের উদ্দেশ্য পাকিস্তানকে আন্তর্জাতিক পরিসরে হেয় প্রতিপন্ন করা। বিক্ষোভে অংশ নেওয়া নারী নেত্রীরা ভারতের তরফ থেকে সিন্ধু নদীর পানি সরবরাহ বন্ধের ঘোষণারও কড়া সমালোচনা করেন। তারা বলেন, সিন্ধু চুক্তি লঙ্ঘন করে পানি বন্ধ করা শুধু আন্তর্জাতিক আইন নয়, মানবাধিকারের লঙ্ঘন। এটি একটি নরম আগ্রাসনের প্রকাশ। সমাবেশটি শান্তিপূর্ণভাবেই শেষ হয়। আয়োজকেরা জানান, ভারতের ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের বিরুদ্ধে ভবিষ্যতেও তারা প্রতিবাদ জানাতে থাকবে।
ভারতের সঙ্গে আঞ্চলিক উত্তেজনার মধ্যে pakistan সেনাবাহিনী বৃহস্পতিবার পূর্ণাঙ্গ যুদ্ধ মহড়া অব্যাহত রেখেছে। পাশাপাশি কৌশলগত যুদ্ধ পরিকল্পনার সাথে সঙ্গতিপূর্ণ আধুনিক সামরিক সক্ষমতা প্রদর্শন করেছে। নিরাপত্তা সূত্রের বরাতে বৃহস্পতিবার ১ মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে জিও নিউজ। সিদ্দিকুর রহমানের রিপোর্ট।
মহড়ায় আধুনিক অস্ত্র এবং যুদ্ধ কৌশলের সরাসরি প্রদর্শন অন্তর্ভুক্ত রয়েছে। মহড়ার সময় অফিসার এবং সৈন্য উভয়ই তাদের পেশাদার দক্ষতা পূর্ণাঙ্গভাবে প্রদর্শন করেছেন বলে জানিয়েছে সূত্র। সূত্র আরও বলছে, এই সামরিক মহড়ার উদ্দেশ্য হল শত্রুর যে কোনো আগ্রাসনের কঠোর ও চূর্ণ বিচূর্ণ জবাব দেওয়া। কিয়ানি ও মন্ডল সেক্টরে নিয়ন্ত্রণ রেখা LOC পেরিয়ে বিনা উস্কানিতে গুলিবর্ষণের জবাবে পাকিস্তানি বাহিনী একটি ভারতীয় চেকপোস্ট ধ্বংস করার একদিন পর এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, pakistan ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরের চকপুত্র পোস্ট সহ শত্রু বাংকারগুলো নিষ্ক্রিয় করে দিয়েছে। পেহেলগাঁও হামলার পর গত এক সপ্তাহ ধরে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। হামলার জন্য ভারত আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে দায়ী না করলেও তাৎক্ষণিকভাবে পাকিস্তানিদের ভিসা বাতিল, কূটনৈতিক বহিষ্কার ও সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিতের মতো বেশ কয়েকটি কঠোর পদক্ষেপ নেয়। পাল্টা জবাব হিসেবে ভারতের জন্য নিজেদের স্থল ও আকাশসীমা বন্ধ সহ একাধিক পদক্ষেপ নেয় পাকিস্তানও। এই আবহেই গত মঙ্গলবার মন্ত্রিসভার এক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তানে হামলার জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছে বলে খবরে বলা হয়েছে।
উত্তেজনা কমাতে ভারতকে পাকিস্তানের সাথে কাজ করতে বলল যুক্তরাষ্ট্র। জম্মু ও কাশ্মীর পেহেলগাঁওয়ে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে এবং এই উত্তেজনা সামরিক সংঘাতের রূপ নেয়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে। এমন অবস্থায় কাশ্মীরের উত্তেজনা কমাতে ভারতকে পাকিস্তানের সাথে কাজ করতে বলেছে যুক্তরাষ্ট্র। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারত ও পাকিস্তানের নেতাদের সঙ্গে ফোনালাপে এই আহ্বান জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বুধবার 30 এপ্রিল রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবাল। প্রতিবেদনে বলা হয়েছে, কাশ্মীরের পেহেলগামে সম্প্রতি সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দুই দেশের শীর্ষ নেতাদের সঙ্গে আলাদা করে ফোনে কথা বলেছেন এবং উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। ফোনালাপের বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে দেওয়া পৃথক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনে কথা বলার সময় মার্কো রুবিও বলেন, তিনি পেহেলগাম হামলায় নিহতদের জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে তিনি আরও বলেন, ভারত যেন পাকিস্তানকে অভিযুক্ত করার আগে সতর্ক থাকে, কারণ এখনও পর্যন্ত ভারত এই হামলায় পাকিস্তানের সম্পৃক্ততার কোনো প্রমাণ প্রকাশ করেনি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক বিবৃতিতে বলেন, পররাষ্ট্রমন্ত্রী পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণহানির জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সঙ্গে সহযোগিতার জন্য যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তিনি দক্ষিণ এশিয়ায় উত্তেজনা কমাতে এবং শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে ভারতকে পাকিস্তানের সঙ্গে কাজ করার জন্য আহ্বান করেছেন। জবাবে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, ভারতের উস্কানিমূলক আচরণ শুধু উত্তেজনাই বাড়াচ্ছে এবং পাকিস্তানের সন্ত্রাস বিরোধী প্রচেষ্টাকে বিভ্রান্ত করছে। তিনি যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান যেন তারা ভারতের উপর দায়িত্বশীল আচরণ ও ভাষার ব্যবহার নিশ্চিত করতে চাপ প্রয়োগ করেন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।